উফ।
এই জুতাটা কালি করে দে।
ঠিক আছে ভাই, দেন জুতাটা দেন।
এই কালিটি ভালো করে করিস।
ওরে ব্যবহার! ঠিক আছে ভাই, আম্মে জুতা থুইয়ে যান, কালি টালি করিয়ে থুইয়ে দিই, আম্মে আইয়ে নেবেন না আবার।
আচ্ছা ঠিক আছে, করে রাখিস।
কি ব্যবহার, এগো ব্যবহার! এই ধরনের মানুষের লগে মানুষে ব্যবহার করে, হ্যাঁ? বড় লোক, বড় লোক হইছে এরা। গরিবের লগে কিরকম ব্যবহার করতে হয়, হ্যাঁ জানে না, এরা আবার বড় লোক। আরে আমরা ছোট হাত হইস কি, মুসিগিরি করি খাই, এই তো এইরকম ব্যবহার, হ্যাঁ? ওরে বড় লোক, গরিবের চিনলি না, গরিবের বুঝলি না, গরিবের লগে এইরকম ব্যবহার, হ্যাঁ? আরে আমাকেও তো ছেলে মেয়ে আছে, হেরাও তো বড় বড় কলেজে পড়ে, এই তুই এইরকম ব্যবহার করবি? ছি, ছি, তোর বড় লোক, ছি।
কাকা, ভালো আছেন?
আছি বাবা, ভালো আছি।
কাকা, জুতা জোড়া কালি করে রাখেন, একটু পরে এসে আমি নেব।
আচ্ছা বাবা, ঠিক আছে। সমাজটা বড়ই অদ্ভুত।
এক একজনের ব্যবহার এক এক রকম। কেউ কত সুন্দরভাবে জুতো হাতে দিয়ে বলে, কাকা জুতোটা পলিশ করে দিয়েন। হ্যাঁ, আবার কেউ আসে মনে হয় যেন আমরা তাদের কাছে কিছু না, এত নিকৃষ্ট ব্যবহার তারা করে। হায়রে সমাজ, কবে যে এরা মানুষ হবে, কবে যে এরা মানুষকে মানুষ বলে গণ্য করবে। সবই কপাল, সবই কপাল।